আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না কেন না? আমি অন্যরকম রকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম আমার কেউ নাম রাখিনি তিনটে চারটে ছদ্ম নামে আমার ভ্রমণ মর্ত আগুন দেখে আলো ভেবেছি আলোয় আমার হাত পুড়ে যায় অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারে মিশে থেকেছি কেউ আমাকে শিরোপা দেয় কেউ দু চোখে ছিছি তবু আমার জন্ম কবজ ভালোবাসাকে ভালোবেসেছি আমার কোনো ভয় হয় না আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না